তো কয়েকদিন তো তোমরা দেখতেই পাচ্ছ রাত থেকে উঠে মাছগুলো ধরতে হয় পুকুর থেকে। আর এখানে কিরণের বাবা রেডি হয়ে যাচ্ছে, আর আমি একটু সাহায্য করে দিচ্ছি। আর পুরোটা ভিজে গেছি, তবুও কাজ না শেষ করে মানে শাড়ি চেঞ্জ করব না। গরু ছাগল এই যে খাওয়াতে শুরু করব। আর একটু আজকে বেলা হয়ে গেছে, ও যে কখন আড়তে পৌঁছবে ভগবান জানে। তো এখন ও চলে যাক, আর আমি এখানে চলে এসেছি। এখন তো চারপাশে এমনই সমস্যা মানুষের হয়েছে, কয়েকদিন বৃষ্টি না হওয়ার জন্য, কয়েকদিন শুধু নয় কয়েকটা মাস বৃষ্টি না হওয়ার জন্য এই যে সাবমার্সিবল থেকে জল নিয়ে এসে গরু ছাগলকে সবাই গিয়ে খাওয়াতে হচ্ছে, স্নান করার এখানে এই যে জল নিয়ে নিচ্ছি, মানে ভীষণই কষ্ট হচ্ছে। শুধু আমার নয়, আশেপাশে সব মানুষের এই একই অবস্থা।
শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর আজকে সকালবেলা সব কাজ সেরেই তোমাদের সামনে চলে এলাম। আর এখন তো গরুর দুধ দুয়াবো, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক করে দিও। ওই যে ওখানে কিরণ সোনা তো বাড়ির ভেতরে, আর ওর দিদিরা তো সবাই সকালবেলা টিউশনে চলে গেল। আর আজকের ওদের ছুটি আছে, স্কুলে কেউ যাবে না। আর কিরণের বাবাই যে স্নান করতে গেছে। তো আমি দুধটা আগে দুইয়ে নেই, সময় হয়ে গেছে, তারপর জামা কাপড়গুলো একটু সার্ফে দেব। তো চলো, মেয়েরা এই যে টিউশন থেকে চলে এসছে। ছোট মেয়ে ওই যে তার ভাইকে বের করে নিয়ে গেছে, তো বড় মেয়ে এখনও আসেনি, কারণ ওদের বোধহয় ধাপে ধাপে পড়া শেষ হচ্ছে। তো যাই হোক, আর এখন জিনিসগুলো সার্ফে ডোবাবো। তো পুকুরের জলের এত সমস্যা যে পাশাপাশি কোথাও জল নেই। ওই আমাদের পুকুরটায় এতটুকু জল, ওটা সবাই ব্যবহার করছে পাশাপাশি। আর কি বলবো, মানে ওই জলটাতেও মানে এমনই অবস্থা হয়েছে, অনেক কম জল তো, ওটাতেও কিছু মানে জামা কাপড় কাচতে পারবো না। তো জানি না কি করে জামা কাপড় কাচবো, তো ডুবিয়ে দিই, দরকার পড়লে আবারও কলের জল নিয়ে এসে মানে পরিষ্কার করতে হবে, কিছু করার নেই। তো এতটাই এই মুহূর্তে সমস্যা হয়ে গেছে, পাশাপাশি কারুর বাড়িতেই মানে জল নেই, আর বৃষ্টির জল তো হচ্ছে না যে কারুর পুকুরে থাকবে।
তো দেখতেই তো পাচ্ছ কতটা কষ্টের মধ্য দিয়ে, শুধু আমাদের নয় গো, এখানে পাশাপাশি সবার।
তো সঙ্গে
আমাদের গ্রামের অবস্থা এখন এরকম। কারণ কি বলতো, শহর এলাকায় তো জল নিকাশি মানে জলের ব্যবস্থা আছে বাড়ি বাড়ি, আমাদের তো ওইটা এখনও চালু হয়নি না। তবে শুনেছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কবে হবে সেটা ভগবান জানে। তো চাইবো খুব তাড়াতাড়ি হোক।
দেখো, কিরণের বাবা তো ওই যে বাড়ি ফিরে এসেই এখুনি হঠাৎ করে বলছে আমি বাড়িতে থাকবো না, তো আমি কাজে যাব গাড়ি নিয়ে, মেশিন ম্যান নিয়ে বেরিয়ে যাবে। আর আজকে তো তাহলে ঝড় চলবে, কখন কি করব খুঁজে পাবো না। আমি ভেবেছিলাম কি ও বাড়িতে থাকবে, তাহলে আমি সময় সুযোগ ধরে তাহলে আমাকে দোকানে যেতে হবে না, আমি কাজগুলো শেষ করব। আর এই যে দেখো মাছটা নিয়ে চলে এসেছি, এতে বনিয়ে নিতে হবে, কেটে নিয়ে চলে যাব বাড়ির দিকে। তো সঙ্গে থাকো। ও যে মানে বলছে তুমি মাছ কাটলে আর বাড়ির কাজ করলে আমি বেরোবো কি করে, তাহলে আমাকে তো তাড়াতাড়ি যেতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুকুরে খুব কম জল গো, একটুখানি জল আছে। তো ওতে কোনো রকম মাছটা পরিষ্কার করছি, কিন্তু কলের জলে পরিষ্কার করে নিতে হবে। এখানে জল দিয়ে পরিষ্কার করে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। তো সত্যি কথা বলতে আমাদের যে এই দুর্দশা, তো জলের সমস্যা নিয়ে এটা আগে ছিল না, এই বছর হয়েছে গো। এতদিন বৃষ্টি না হওয়ার জন্য তো খুব সমস্যা হয়ে গেছে, মানে সবারই এই সমস্যা। জানি না এই সমস্যার কবে সমাধান হবে। তো দেখো, আর বাজারে গেলেই তো আমি এই শাকটা খুঁজি, দেখো শুধু শাক, এখানে কোনো ডাঁটা নেই। তো আমি বাজারে কাল গিয়েছিলাম আর কালকের যেতেই দেখতে পেলাম এই শাকটা, নিয়ে চলে এসেছি। তো এতগুলো শাক কি করব, এই জন্য একটুখানি রেখে দিলাম, কারণ এত শাক রান্না করলে আবার নষ্ট হবে। আর শাকটা তো খুব ভালো না, এই জন্য আমি এই শাকটার পুরো ভালো শাক বাছা আছে যেন, তবুও আমি একটু দেখে নিচ্ছি। তো চলো,
আর আজকের ওয়েদার কেমন বলো তো? এখনই রোদ বাড়িয়ে যাচ্ছে, রোদের মানে থাকতেই পারছি না। আর আবারও কি হচ্ছে না বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এখন বৃষ্টি হচ্ছে, সকালবেলা থেকে তিনবার বৃষ্টি পড়ে যাচ্ছে আর তিনবারই রোদ বেরোচ্ছে, এমন হচ্ছে। তো এই যে শাকগুলো এখন ধুয়ে নেব। তো একটা জিনিস কি নিশ্চিন্ত হলাম যে কিরণের বাবা বাড়িতেই খাবে, খুব খুশি হলাম। কারণ এত মাছ আর শাক সবটাই মানে যেন আমার মনে হয় ও যেদিন খায় না বাড়িতে, যেন সব কিছু যেন বৃথা মনে হয়, এগুলো রান্না করাটাই বৃথা। কিন্তু কি মানে কি ও আর কালকেরও বাড়িতে থাকবে না, কিন্তু আজকের হঠাৎ করে বাড়ি থেকে চলে যাওয়াটা তো ও বলছে ফিরে এসে খাবো, তো এটাই শুনে খুব খুশি লাগলো। আর রান্না করব, তো চলো সঙ্গে থাকো।
যাদের বাড়িতে যেটা থাকে তো তার কদর থাকে না, জানো তো। আমাদের বাড়িতে এই যে দুধটার কি অবস্থা দেখো, প্রত্যেক দিন এটা তো সকালবেলা একটুখানি দুধ তোমরা দেখতে পেলে, তোমাদের আজকের বিকেলবেলাকার দুধ দেখা।
তো আমি এই যে দোকানে চলে যাচ্ছি, আর কিরণের বাবা তো বেরিয়ে যাবে, তাই আমি গরম ভাত রান্না করেছি, ওকে বললাম দুটো খেয়ে যাও, তো ও এসে এই যে খেয়ে যাবে, এই জন্য আমি দোকানে চলে যাচ্ছি। আর ওইদিকে কাজ এগিয়ে রেখে এসেছি। তো আমরা এখন কেউই খাইনি, ও খেয়ে যাক, তারপরে আমি মেয়েদের নিয়ে খেয়ে নেব।
আজকে তো দেখতেই পেয়েছিলে মাছের বীজ অনেকটাই বের হয়েছিল, তাই সেটাকে আমি এই যে পেঁয়াজ, হলুদ, লঙ্কা, আর আজকের কি মজার ব্যাপার জানো, কাঁচা লঙ্কা এতে পড়ছে। কাঁচা লঙ্কা পড়লে মানে এই ভাজাটার টেস্টই আলাদা হয়ে যায়। তো আমি এইটা ভাজবো বলে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আজকের বীজটা কিন্তু অনেকটাই হয়েছে, তো তোমরা তো দেখতেই পেয়েছিলে। যাই হোক, তো কিরণের
তো বন্ধুরা এখন এই যে চলে যাচ্ছি, আর আমফানের ঝড় আমার উপর দিয়ে গেছে, তাই তো, তো কি করব। আর এই যে চলে যাচ্ছি গরুর খাবার নিয়ে, এই যে, কারণ জলের এত সমস্যা, ওই মাসুলের কাছে নিয়ে গেছি গরুকে, ওখানটায় বোধ হয় কিরণের বাবা স্নান করাচ্ছে, না হলে আমি গেলে স্নান করাবো। এই যে করিয়ে খাইয়ে ওই জিনিসগুলো যে সকালবেলা কেচে মানে সার্ফে ডুবিয়ে দিয়েছিলাম না, ওটা ওইখানে জল নিয়ে এসে কেচে নেব। কি করব, সব দিকেই জলের সমস্যা, সবার বাড়িতে, পাশাপাশি এখানটায় কারুর বাড়ির পুকুরে আর জল নেই। তো চলো সঙ্গে থাকো। আর এতটাই রোদ, সকালবেলা বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ, তারপরে এখন এতটাই রোদ, রোদে তাকানো যাচ্ছে না।
আর এই যে দেখতে পাচ্ছ জল নিয়ে এসে স্নান করাতে হচ্ছে। খুব অল্প জলে অবশ্য স্নান করাচ্ছি, কারণ কত জল বইব, এত জল সকাল থেকে বয়ে বয়ে তো। আর এইদিকে দেখো জামা কাপড় কত কষ্টে কাচতে হচ্ছে, কিরণের বাবা জল এনে দিচ্ছে আর আমি এখানে দোকানের সামনেটায় কাচছি। আর আজকের কি রান্না করেছি দেখো, ওই যে বীজগুলো ছিল ভেজেছি, শাকের তরকারি করেছি আর মাছটা ঝোল করেছি। এই যে দেখতেই তো পাচ্ছ, আর সঙ্গে তো ভাত থাকবেই। তো দুপুরবেলা সবাই খেয়ে নিয়েছে।
তো বন্ধুরা এই যে ঘুম থেকে উঠলাম, জিনিসগুলো আমি তখন কেচে নিয়ে এলাম আর এখানে রেখে দিয়ে ফ্যানের কাছে বসে গেছিলাম, তো আর মিলতেই মনে নেই। আর এখন হয়তো শুকিয়ে যেত। আর মাইকের আওয়াজের জন্য আমি মানে ক্যামেরা করছি না ততক্ষণ থেকে, তার করতেও পারবো না, সামনেই মাইক চলছে। আর আজকে বাড়ির সবাই একেবারে নিশ্চিন্তে ঘুমিয়ে গেছে। ছোটদেরকে ডাকলাম, বলছে আচ্ছা আজকে 5টার পর থেকে পড়তে না বলেছে, কি কারণে কি ব্যাপার আমি বুঝতেই পারছি না। আর ওরা ঘুমিয়ে ঘুমিয়ে এরকম বলে দিচ্ছে। তো যাই হোক, সঙ্গে থাকো, আমি জিনিসগুলো এখন মেলে দেবো। মেলে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, তো জিনিসগুলো খাওয়ার বাসন টাসন এখনও পরিষ্কার করা হয়নি, তো এখনই পরিষ্কার করে নেব। আর সবাই ঘুমিয়ে আছে, কিরণ তো ঘুমিয়ে আছে একেবারে, আমি নিশ্চিন্ত এখন কাজ করে নেব তাড়াতাড়ি। তো এখন তো এখানে ভিডিও করা যাচ্ছে না, কারণ অনেকটাই মাইকের আওয়াজ চলে আসছে, তো আমি রেখে দেবো, বেশিক্ষণ করব না ক্যামেরাটা। তো এখন দেখো আমি ঘাস কাটতে বেরিয়ে পড়েছি, আর ওই যে ওরা আসছে, ওরা ওই দিকটা চলে গিয়েছিল, আমি ডেকে নিয়ে চলে এলাম।
তো আমি এই যে চলে এসেছি, গরুর ঘাস কাটবো। আর এখানে দেখো ঘাসের একেবারে জঙ্গল হয়ে গেছে, একদিক দিয়ে কেটে নিয়ে আসবো আর একদিক দিয়ে জঙ্গল হয়ে যাবে। তো চলে এলাম বিকেলবেলাকার, কত জিনিস দেখতে পাচ্ছ, বাচ্চা ঘরে থাকলে যা হয় অবস্থা, যত জিনিস ছিল এখানে ডুবিয়ে দিয়ে গেছে, সবগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে নিয়ে আমি বাড়ির দিকে চলে যাব সব কাজ শেষ করার জন্য। আর তোমাদেরকে বলেছিলাম না বিকেলবেলাকার দুধ দেখাবো, দেখো বন্ধুরা 2-2.5 কিলো দুধের মতো এই যে এতটা করে দুধ আমাদের বাড়িতে থাকে, আর বাচ্চারা নষ্ট করবে না, আর না দুধ রাখলেও সমস্যা।
তো বন্ধুরা এখন খুব ব্যস্ত আছি, আর এখন রথ দেখতে বেরিয়ে গেছি, মেয়েরা চলে গেছে, আমি এই যে কিরণের বাবা আর মেজো মেয়ে যাব। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করবো। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক করে দেবে। তো এখনকার মতো টাটা।